পনেরোই আগস্ট পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে সৃজিত মুখার্জির পদাতিক। সিনেমায় কিংবদন্তি নির্মাতা মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের চঞ্চল চৌধুরী। মুক্তির পর সিনেমাটি দেখে চঞ্চলের অভিনয়ের প্রশংসা করেছেন অপর্ণা সেন। কথা ছিল বাংলাদেশেও মুক্তি পাবে সিনেমাটি, কিন্তু চলমান পরিস্থিতিতে সম্ভব হয়নি সেটা। ওপারে কতটা সাড়া ফেলল পদাতিক?
অপর্ণা সেন বিখ্যাত ভারতীয় বাঙালি অভিনেত্রী এবং চলচ্চিত্র পরিচালক। এবার তার কণ্ঠে বাংলাদেশের গুণী অভিনয়শিল্পী চঞ্চল চৌধুরীর স্তুতি। পদাতিক Cinema দেখে তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, অভিনয় এ ছবির মস্ত বড় সম্পদ। বিশেষ করে চঞ্চল চৌধুরীর অভিনয়ে মৃণাল সেন একেবারে জীবন্ত হয়ে উঠেছেন। চঞ্চল চৌধুরীর কথা বিশেষভাবে বলছি, শুধু তার চেহারায় মৃণাল সেনের একটা আদল খুঁজে পাওয়া যায় বলেই নয়, চঞ্চলবাবুর পর্দার উপস্থিতি এতটাই জোরালো যে প্রায় যে কোনো চরিত্রেই তিনি ভালো অভিনয় করবেন। নির্মাতা সৃজিত মুখার্জিরও প্রশংসা করেছেন অপর্ণা সেন। জানান, এক নতুন সৃজিতকে খুঁজে পেলাম পদাতিকে। সৃজিতের সিনেমাগুলোতে এর আগে নতুন নতুন চমক পেয়েছি, পেয়েছি চাকচিক্য, অভিনবত্ব, টেকনিকের খেলা, কিন্তু এতটা গভীরতা কোথায় ছিল এতদিন? আসলে ভালো সিনেমার প্রতি, পূর্বসূরিদের কাজের প্রতি পরিচালকের একটা আন্তরিক ভালোবাসা জড়িয়ে রয়েছে এই ছবির পরতে পরতে। মৃণাল সেনের Cinema ও জীবন নিয়ে সৃজিত যে গভীরভাবে গবেষণা করেছেন এবং তার চেয়েও বড় কথা তার সারমর্ম অন্তরে উপলব্ধি করেছেন, পদাতিক ছবিটি তার প্রমাণ। শুধু অপর্ণাই নন, পদাতিকের প্রশংসা করেছেন চলচ্চিত্র বিশ্লেষকরাও। তবে সিনেমাটি বক্স অফিসে অতটা সাড়া ফেলতে পারেনি এখনও। আগে থেকেই শঙ্কা ছিল কলকাতা জুড়ে আরজি কর কাণ্ডে আন্দোলনের প্রভাব পড়তে পারে সিনেমাটির ব্যবসায়। নির্মাতা সৃজিতও চেয়েছিলেন সিনেমাটি পিছিয়ে দিতে, তবে শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। এদিকে বাংলাদেশেও মুক্তি পাবার কথা ছিল সিনেমাটির। চলমান পরিস্থিতিতে পিছিয়েছে পদাতিক মুক্তি। Ahmed Tauquir, Showbiz Tonight.